এইরকম এক্সপিরিয়েন্স এর আগে আমার কখনো হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বিধ্বস্ত অবস্থায় আছি, কারণ আমি জাস্ট শ্যুট থেকে বাড়িতে ঢুকলাম এবং বাড়িতে ঢুকেই এই যে আমার মাথার এই চুলের এই অবস্থা দেখতেই পাচ্ছেন, এটাকে কিন্তু প্রথমে ক্রিম করা হয়েছে এবং তারপরে চপস্টিক কার্ল করা হয়েছে, তার মধ্যে এনাফ স্প্রে দেওয়া। এইবার আমাদের মডেলদের, শুধুমাত্র not only model, makeup artist বা যারা যারা রেগুলার হিট চুলে ইউজ করে তারা কিন্তু জানে যে আমাদের প্রত্যেকের রেগুলার ইউজ করার ফলে হিট চুলের কিন্তু এই যে দেখছেন এই চুলগুলো এইটুকুটুকু, এগুলো কেন এইটুকু হয়েছে, এটা কিন্তু আমি নিজে থেকে কাটিনি, এগুলো মাঝখান থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে because আমরা রেগুলার হিট ইউজ করছি। আমি কিন্তু আমার চুলে রেগুলার হিট প্রোটেক্টর দেওয়ার পর তারপর হিট ইউজ করি, কিন্তু তবুও হিট প্রোটেক্টরে কোনো রকম কোনোভাবেই কাজ হয় না, because of আমরা মাসের মধ্যে কুড়ি থেকে আঠাশ দিন চুলের মধ্যে হিট দিচ্ছি। হিট প্রোটেক্টরের ক্ষমতা নেই যে তার সাইড এফেক্টটাকে কন্ট্রোল করবে, হয়তো করে ওয়ান থার্ড করে। এই যে ভাঙা ভাঙা চুলগুলো, এদেরকে তো আর রিকভার করা যাবে না, কারণ এরা অলরেডি ডেথ, এদেরকে আমি আর ফিরিয়ে আনতে পারবো না। কিন্তু শ্যুট থেকে বাড়ি আসার পরে আমি কি করি সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এবং যার ফলে আমার মাথায় প্রচুর পরিমাণে হেয়ার রিগ্রোথ হয়। তার আগে বলে রাখি, এই ছোট্ট সিঁদুরটা কিন্তু আজকে শ্যুটের লুকে ছিল, মানে ছোট্ট করে সিঁদুর পরানো ছিল। তো যাই হোক, আমার ফুল হেয়ারটা অনেক ছিল আগে, যারা আমার সাথে কাজ করেছেন তারা জানেন আমার চুলের ভলিউম খুব বেশি, এখনও একদম কম আমি বলতে পারবো না, প্রচুর হেয়ার আমার মাথায় ভগবানের আশীর্বাদে। আর সেকেন্ড হচ্ছে যে এই যে ভাঙা ভাঙা ছোট ছোট চুলগুলো, এইগুলো ভাঙতে আছে অনবরত, কিন্তু আমার মাথায় প্রচণ্ড পরিমাণে বেবি হেয়ার হয়, মানে অনবরত হয়, এটা হয় আর কি, সবাই বলে, যার জন্য আমার মাথায় কখনো চুলের পরিমাণটা কমে না। এইবার আমি বলি শ্যুট থেকে বাড়ি আসার পরে আমি রেগুলার নিয়ম মেনে কি করি, সেটা হচ্ছে যে এই সিরামটা এবং এই অয়েলটা, এই এই দুটো আলাদা আলাদা জিনিস আমি আমার ইচ্ছে মতো আমি ক্যালকুলেট করে এটাকে দুটো একসঙ্গে মিক্স আপ করে মাথার মধ্যে ইউজ করি। এটার মধ্যে কিন্তু এইরকমভাবে একটা ক্যাপ লাগানো আছে যার মধ্যে ছিদ্র আছে, এরকম এরকম করে তেলটাকে মাথার মধ্যে ইউজ করা যায় স্ক্যাল্পে, অনলি স্ক্যাল্পে। আর এটা হচ্ছে একটা সিরাম, যেটা আমরা সিরাম নর্মালি শ্যাম্পুর পরে ইউজ করে থাকি। তো আমি কি করি, এই তেলটা এবং এই সিরামটা, এই সিরামটাও যেহেতু হেয়ার রিগ্রোথের জন্য, তো আমি এটা শুধুমাত্র ভিজে চুলে ইউজ করি না, আমি কিন্তু এটা এইভাবেই ইউজ করি যে এই হেয়ার অয়েলটা এবং এই সিরামটা, এই দুটোকে মিক্স করি। কিভাবে আমি দেখাচ্ছি। আমি এই ক্যাপটাকে এইভাবে ইউজ করি না, আমি এটাকে হাতের মধ্যে ঢালি।
এবং এইটা ইউজ করার পর অনেস্টলি স্পিকিং আমি তোমাদেরকে কোনো সময় এমন কিছু সাজেস্ট করি না যেটা আমি নিজে টেস্ট না করে ইউজ করি। মানে এই জিনিসটা কিন্তু আমি এতদিন ধরে ইউজ করছি এবং ভীষণ ভালো একটা রেজাল্ট পেয়েছি বলেই আমি এটা অবশ্যই রেকমেন্ড করব তোমাদের প্রত্যেককে। কারণ অনেক দিন ধরে তোমরা আমার কাছে রিকোয়েস্ট করেছিলে যে আমি আমার হেয়ারের জন্য কি ইউজ করি, কিসের জন্য আমার এত হেয়ার রিগ্রোথ হয়, এবং আমি এটা কখনোই কারোর সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি আচ্ছা এরকমভাবে আমি এর ভেতরে দুবার পাঞ্চ করি এবং তারপরে এই দুটো জিনিসকে এরকমভাবে মিক্সড করে অনলি স্ক্যাল্পে ইউজ করি। তো আমি এমন কিছু কোনো সময় তোমাদেরকে সাজেস্ট করি না যেটাতে তোমাদের হেল্প হবে না। এর আগে আমি গোট মিল্ক সোপ তোমাদেরকে দেখিয়েছিলাম এবং আরেকটা প্রোডাক্ট বা বাটার ক্রিম, সেটা অনেকেই নিতে পারোনি because of oily স্কিনের জন্য বাটার ক্রিম কিন্তু ইউজ করা যাবে না, কারণ আরও বেশি মানে সেন্সিটিভ স্কিনের জন্য ওটাতে আরও র্যাশ আসতে পারে বাটার ক্রিম ইউজ করলে। অনেকেই আমি শুনেছিলাম যে আরাধনা হার্বালের রিকোয়ারমেন্টের পোস্ট কল করেছেন যে আপনাদের কেন, আপনারা কেন ইউজ করতে পারবেন না, অয়েলি স্কিনের লোকজনেরা কেন বাটার ক্রিম ইউজ করতে পারবেন না। তো আমি আজকে যে জিনিসটা ইউ মানে ইউজ করে আপনাদের রিভিউ দিচ্ছি, আপনারা চোখ বন্ধ করে এই অয়েলটা আর এই সিরামটা নিয়ে নিন। যারা যারা চুলের প্রবলেমের জন্য ভুগছেন যে কি করব কি করবো, এতদিন ধরে আমাকে অনেকেই বলেছেন যে সুনন্দাদি কি করলে হেয়ারের কিন্তু আবার রিগ্রোথ হবে, আবার নতুন চুল গজাবে। তো আমি কখনো বলতে পারবো না যে যে চুলটা ডেথ হয়ে গেছে, যে চুলটা খারাপ হয়ে গেছে সেটাকে কিভাবে ঠিক করতে হবে, কিন্তু আমি এটা বলতে পারবো চোখ বন্ধ করে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি এখানে যে প্রচণ্ড পরিমাণে হেয়ার এটাতে রিগ্রোথ হয়। হ্যাঁ হয়, আমি বলছি। এরকমভাবে পুরো স্ক্যাল্পটাতে এই তেলটা আমি ইউজ করি, আমি এটা ওভারনাইট রাখি এবং পরের দিন সকালবেলা আমি শ্যাম্পু করে কাজে বেরিয়ে পড়ি। অনেকটা কোয়ান্টিটি নিতে হবে, এইটুকু নয়, আরও লাগবে। আমার এরকম কোনো এক্সপিরিয়েন্স এর আগে কোনো অয়েল থেকে হয়নি, বাট হ্যাঁ এই অয়েলটা থেকে আমি মোটামুটি আমি এটা ধরে রাখুন দু আড়াই মাস মতো ইউজ করেছি এবং এখন আমি যে রেজাল্টটা পেয়েছি, আমার মাথার মধ্যে পুরো সারা মাথার স্ক্যাল্পের মধ্যে গুঁড়ো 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 ছোটো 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 চুল পুরো ভরে গেছে, মানে প্রচুর চুল উঠেছে, প্রচুর চুল নতুন গজিয়েছে, উঠেছে মিন্স গজিয়েছে।
আর যারা যারা আমার এই প্রফেশনে আছো, যারা যারা চুলের রেগুলার হিট ইউজ করছো, তাদেরকে আমি অবশ্যই রেকমেন্ড করব এই হেয়ার অয়েল এবং এই হেয়ার সিরামটা। এবং এর সঙ্গে আমি এই ব্র্যান্ডেরই এই শ্যাম্পুটা কিন্তু ইউজ করি। এটা হচ্ছে কাকিমার শ্যাম্পু, এটা কিন্তু কাকিমার অয়েল আর এটা কাকিমার সিরাম। এই সমস্ত জিনিসগুলোই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে হ্যান্ডমেড প্রোডাক্ট। তো এটার জন্য আমি এর যা যা ইনগ্রিডিয়েন্টস আছে আমি অবশ্যই সমস্ত ডিটেলস বলে দেবো। আর এর মধ্যে মানে এটা সমস্ত কিছুই ন্যাচারাল হার্বস দিয়ে তৈরি, যথারীতি নিঃসন্দেহে যে কেউ ট্রাই করতে পারো। এটা আমি আমার একটা বান্ধবীর থেকে খোঁজ পেয়েছিলাম, খুব ক্যাজুয়ালিও আমাকে বলেছিল যে তুই এটা ট্রাই করতে পারিস, এবং বলার পরে যেটা হয় আর কি, অনেক দিন ওটা আমি আর মানে ভুলে গেছিলাম নেওয়ার পরে। তারপরে যখন মারাত্মক খারাপ একটা সিচুয়েশান চলে এলো চুলের, মানে খুব খারাপ হেয়ার ফল হচ্ছে, খুব খারাপ চুলের রেজাল্ট, তখন আমি ওর কাছে আবার ফোন করে ওর থেকে এই সমস্ত ডিটেলস নিয়ে এই জিনিসগুলো পারচেস করেছি। তিনটে প্রোডাক্ট পারচেস করেছি। তো এইটা আমার সেকেন্ড আবার রাউন্ডের জিনিস আর কি। প্রথম রাউন্ড আমি পুরোটা ইউজ করেছি এবং অবজার্ভ করেছি যে কীরকম রেজাল্ট আমি পাই জিনিসটা থেকে। তারপরে আমি আমার দর্শকদের, আমার ফেসবুক ফ্যামিলি এবং আমার যতজন শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমাদের আমাকে রেগুলার ফলো করেন, তাদেরকে আমি রিভিউটা দেব। এবং ফাইনালি আমি আজকে রিভিউ দিচ্ছি যে তোমরা চোখ বন্ধ করে এই তিনটে জিনিস নিয়ে নিতে পারো। তিনটে কিন্তু কম্বো নিতেই হবে, কারণ আমি তিনটেকে ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছি। তার মধ্যে এই অয়েলটা হচ্ছে, এটা অয়েলটার নাম হচ্ছে কাকিমার হেয়ার অয়েল হোমমেড, আর এই সিরামটা হচ্ছে হেয়ার সিরাম কাকিমার অর্গ্যানিক। এই এই তিনটে জিনিস কিন্তু মাস্ট নিতেই হবে একই সঙ্গে। এই যে নাও, আমি বলছি, তারপরে ইউজ করার পর এক মাস পর আমার রেজাল্ট বলবে।